নমস্কার, Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Maa Tara engineering workshop YouTube channel. তো আজ আপনাদের সামনে আমরা কিছু আপডেট নিয়ে এসেছি, যে আপডেটগুলো আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর বা জানানোর চেষ্টা করব। সেই আপডেটগুলো আপনার ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত উপযোগী এবং আপনি যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো আপনার কাজে আসবে। তাই চলুন কিছু নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তাই ভিডিও শুরু করার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অবশ্যই অন রাখুন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। আজ আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের ফ্যাক্টরিতে যে সমস্ত মেশিনগুলো বানানোর কাজ চলছে সেই মেশিনগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এখন আপনি স্ক্রিনের সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সাড়ে এগারো ফুটের রিং রোস্টার মেশিন, যেটা আমাদের কোম্পানিতে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, শুধুমাত্র এর কালার বাকি আছে। আশা করি সেই কালার কিছুক্ষণের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো। আর আরেকটা নতুন মেশিন আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা নতুন মেশিন। এই মেশিনের কাজ হলো আপনার যে সমস্ত ডাস্ট প্রোডাক্ট আছে, যেমন কাঠের গুঁড়ো, ভুসি, এই সমস্তগুলো আপনি এই মেশিনের সাহায্যে শুকোতে পারেন। এবং তার সাথে আপনাদেরকে দেখিয়েছিলাম ভাইব্রেট চালনা আগের ভিডিওতে, আজ আপনাদেরকে একটা নতুন ধরনের চালনা দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা একটা রাউন্ড চালনা। আর আমরা শুধুমাত্র যে মুড়ি মেশিন বানাই তা নয়, মুড়ি মেশিনের সাথে যে সমস্ত মেশিনারিজ প্রয়োজন হয় সেই মেশিনারিজগুলো আমরা বানিয়ে থাকি, যেমন কুড়া ভাট্টি, ভাইব্রেট চালনা, রাইস ড্রায়ার, এই সমস্ত মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। তারপরে আপনাদেরকে দেখায়, দেখতেই পাচ্ছেন এটা একটা সাড়ে তেরো ফুটের রিং রোস্টার মেশিন, যেটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে আমাদের ওয়ার্কশপে এবং এগুলো আমরা কিছু সময়ের মধ্যে কাস্টমারের বাড়িতে আমরা হোম ডেলিভারি করে দেবো। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন একটা সাড়ে ন ফুটের রিং রোস্টার মেশিনের কাজ চলছে। আমাদের কাছে আপনি বিভিন্ন মেশিনের ভ্যারাইটিস, ম্যাটেরিয়ালের ভ্যারাইটিস মেশিন পেয়ে যাবেন। আমরা ছোট থেকে বড় সমস্ত মেশিন বানিয়ে থাকি। আপনার যেরকম ক্যাপাসিটির মেশিন প্রয়োজন বা আপনি যেরকম মেশিন নিতে চান, মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ভিজিট করতে পারেন। এখন দেখুন, এটা একটা ডবল চেম্বার রোস্টার মেশিন, বা একে অনেক রকম নামে বলা হয় মেশিনটাকে, যেমন ছফলা, বক্স মডেল, এই সমস্ত হেক্সাগন মডেল। এটা একটা সাড়ে আট ফুটের, যেটা এখনও কাজ কিছু বাকি আছে। এবং তার পাশে একটা সাড়ে আট ফুট রিং রোস্টার মেশিনের ইনস্টলেশন চলছে। দেখতেই পাচ্ছেন আমাদের যে কোম্পানির টেকনিশিয়ান, উনি সেই মেশিনটার ইনস্টলেশনের কাজ চলছে। আপনারা যদি এই সমস্ত মেশিন সম্পর্কে আরও কিছু জানার থাকে বা আপনি এই মেশিন নিয়ে ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ওয়ার্কশপে এসে আপনারা সরাসরি কথা বলতে পারেন। আমরা অল ওভার ইন্ডিয়া মেশিন ডেলিভারি করে থাকি। আপনি ঘরে বসেও মেশিন অর্ডার করতে পারেন, সেই রকম ফ্যাসিলিটি আমাদের এখানে আছে। এবং তার সাথে আমরা আপনি মেশিন নেওয়ার পর যদি মনে করেন যে আপনি মেশিন ঠিকঠাকভাবে চালাতে পারছেন না, আপনি মেশিন সম্পর্কে কিছু বুঝতে পারছেন না, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আপনার বাড়িতে সেই মেশিন সম্পর্কে সমস্ত কিছু তথ্য আপনাকে জানাবে এবং আপনাকে হাতে ধরিয়ে শিখিয়ে দেবে, তারও ব্যবস্থা আমাদের এখানে আছে। তো যাই হোক, আরও পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সামনাসামনি দেখা হবে, আরও কিছু আপডেট আপনাদেরকে আমরা দেবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।